কিভাবে ওয়াটারমার্ক ছাড়া টিকটক ভিডিও ডাউনলোড করবেন, চলেন আপনাদেরকে দেখিয়ে দিই মোবাইল স্ক্রিনে গিয়ে।
আমরা টিকটক অ্যাপস ওপেন করব। টিকটক অ্যাপস ওপেন করার পর শেয়ার অপশনে ক্লিক করব। তারপর নিচে যে ডাউনলোড অপশন দেখা যাচ্ছে ডাউনলোডে দিব। এখন ভিডিওটি আমাদের ডাউনলোড হতেছে, আমরা কিছু সময় অপেক্ষা করব। আমাদের ভিডিও ডাউনলোড কমপ্লিট। এখন আমরা এই ভিডিওটা গ্যালারিতে গিয়ে দেখব। ভিডিওতে একটা ওয়াটারমার্ক চলে এসেছে, টিকটক লেখা এই লোগোটা, এটা আমরা রিমুভ করব। দেখা যাচ্ছে টিকটক ওয়াটারমার্কটা দেখা যাচ্ছে। এখন আমরা আবার টিকটক অ্যাপস ওপেন করব, আবার একই ভিডিও ডাউনলোড করব। এখান থেকে শেয়ারে অপশনে ক্লিক করে তারপরে এখান থেকে কপি লিঙ্ক যে আছে এটা খুঁজে বের করতে হবে। দুই নম্বরে যে কপি লিঙ্ক দেখা যাচ্ছে এটা কপি লিঙ্ক কপি লিঙ্ক করে নেব। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসব। বেরিয়ে আসার পর আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। এখান থেকে সার্চ অপশানে গিয়ে লিখব এস এস এস, তিনটা এস দিয়ে তারপর লিখব TikTok, S S S TikTok. তারপরে এটা আমরা সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আসলো এটাতে ক্লিক করব। তারপরে এখানে যে আমরা কপি লিঙ্কটা টিকটকের ভিডিওটা কপি করে আনলাম, এটাতে টিপে ধরে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার নিচে যে ডাউনলোড অপশন দেখা যাচ্ছে এটাতে ক্লিক করব। কিছু সময় ওয়েট করার পর এখানে which watermark এটাতে ক্লিক করব। তারপর ডাউনলোড বাটনে ক্লিক করব। আবার আমাদের ভিডিওটি ডাউনলোড হতেছে। এখন আমরা ওপেন করে দেখব। ওপেন করার পর এখান থেকে ভিডিওটা দেখা যাচ্ছে, প্লে করে দেখি কোনো ওয়াটারমার্ক নেই, কোনো টিকটক অ্যাপসের লোগো নেই। আমাদের ভিডিওটা একদম ক্লিয়ার, ফুল ফ্রেশ ডাউনলোড হয়েছে। এখন এই ভিডিওটা আমরা গ্যালারিতে নিয়ে নেব। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। আমাদের ভিডিওটা গ্যালারিতে চলে গেছে। আমরা এখান থেকে ব্যাকে বেরিয়ে আসবো। আসার পর গ্যালারিতে গিয়ে দেখব ভিডিওটাতে কি ওয়াটারমার্ক আছে। এখনও ওয়াটারমার্ক নেই, দেখা যাচ্ছে একদম ক্লিয়ার ফ্রেশ ভিডিওটা। আর আগের ভিডিওটা দেখেন ওয়াটারমার্ক রয়ে গেছে, টিকটকের লোগোটা আর কি। এখন কোনো ওয়াটারমার্ক নেই। আপনিও চাইলে এভাবে ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করতে পারেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।